একটু ভিন্ন স্বাদের ফুলকপির এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিরামিষ তরকারিটার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলে করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। শুকনো লঙ্কা থেকে আমি একদিক থেকে বীজগুলো ফেলে দিয়েছি। ফোড়নটা ভাজা হওয়ার সুন্দর গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি খুব সামান্য একটু রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আজকে ফুলকপি, আলু আর মূলো দিয়ে নিরামিষ তরকারিটা করব। সবজিগুলো সব ভালো করে ধোয়া আছে। এখন ফুলকপি, আলু, মূলোর টুকরো ফোড়ন আর তেলের সঙ্গে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে জিরে ফোড়ন দিয়েও করতে পারতাম, কিন্তু আমি সবসময় ফোড়ন পাল্টে করি। আর পাঁচ ফোড়ন দিয়েছি, কিন্তু শুধু পাঁচ ফোড়ন না, দেখালাম তো, তার সঙ্গে একটু রাঁধুনিও দিয়েছি। যারা রাঁধুনি ফোড়ন দিয়ে খাননি নিরামিষ তরকারি করে দেখবে, আলাদা স্বাদ হয়। ডালেও ফোড়ন দিতে পারেন, মুসুরির ডাল বা মুগ মুসুরি মিলিয়ে। এখানে আমি আন্দাজ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর এখন এইটুকু নুন দিচ্ছি, লাগলে পরে আবার দেবো। এখন নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মূলো, আলু, ফুলকপি থেকে নিজস্ব জলটা বেরিয়ে যাবে, বেরিয়ে সবজিগুলো একটু নরম হবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, আর তখন এই তরকারিটার স্বাদ খুব ভালো লাগবে। তারপরে আমি সবজির তেল বেশি দিয়ে বা সাদা তেল বেশি দিয়ে যদি সবজিগুলো ভেজে ভেজে ঢাকা দিয়ে করা হয়, একদম জল না দিয়ে দিয়ে, তবে সেই তরকারিটার স্বাদ আরও বেশি ভালো হয়। আর এখনও আমার কয়েকটা উপকরণ মশলাপাতি মেশানো বাকি আছে। ততক্ষণে সবজিগুলো একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তারপর আমি সেগুলো মেশাবো। সবজিগুলো ভাজার আগে আমি একটা কথা বলে নিই। এখন আমি একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, কেন কি বেশি আঁচে যদি করি ফুলকপি তাড়াতাড়ি তেলটা টেনে নেয়। তেল তো খুব বেশি দিনই দেখো এখনই শুকিয়ে গেছে। তাই জন্য প্রথমে আমি কম আঁচে রাখবো, যে ফুলকপি থেকে জল বেরিয়ে যায়, বেশ খানিকটা নরম হয়ে যাবে। আধ ভাজা যখন হয়ে যাবে তখন আমি ফ্লেমটা বাড়িয়ে পুরো ভেজে নেব। তখন তেলটা যা আছে, যা দিয়েছি ওতেই মোটামুটি সেই সবগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। তো প্রথম দিকে আমি আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যদি কেউ রেসিপিটি করতে চান, যদি মনে হয় যে করবে নিরামিষ তরকারি একটু অন্যরকম, সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো ফুলকপিটা আগে ভেজে তুলে তারপর ফোড়ন দিয়ে আলু মূলো দিয়ে পরে ভাজা ফুলকপি দিতে পারেন, যেমন খুশি। আমি এইভাবেই করছি আজকে। এখন আমি কম আঁচে ঢাকা দিয়ে এটা ভেজে নেব। একটু দেখিয়ে দিই, আমি যে কম আঁচে সবজিগুলো ভাজছিলাম, দেখুন একদম তেল আর দেখা যাচ্ছে না, তেল টেনে নিয়েছে, কিন্তু সবজিগুলো আধ সেদ্ধ হয়ে গেছে।
আমি এটাই চাইছিলাম। খুব বেশি আমি লাল করে ভাজতে চাইনি আজকে, ফুলকপিটা এরকমই রেখেছি। এখন আমি এতে কিছু মশলা যোগ করব।
এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে ভাজা গুঁড়ো আর দারচিনি গুঁড়ো, আর আদা হিং ইত্যাদি কিছু দিইনি। আর মশলা আমি আজকে খুব বেশি কষাবো না, একটু জল আমি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি একটু গুড় মিশিয়েছি, চিনি আমি দিই না, একটু গুড় দিলে নিরামিষ রান্না ভালো লাগে। তবে যদি কেউ রেসিপিটি ট্রাই করেন, তবে যদি মিষ্টি পছন্দ না করেন নাও দিতে পারেন। এবার আমি গুড়টা এখনই দিয়ে দিলাম, কেউ চাইলে নামাবার আগে চিনি দিতে পারেন বা গুড় দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম।
আমি আজকে মশলাটাগুলো দেওয়ার পর আলাদা আর কষাইনি, যেটুকু একটু সেদ্ধ হতে বাকি ছিল তার জন্য জল দিয়ে দিয়েছিলাম আন্দাজ মতো, আমি তো দেখিয়েছিলাম। আর মিষ্টির জন্য একটু গুড় দিয়ে দিয়েছিলাম চিনির পরিবর্তে। জলটা প্রায় শুকিয়ে এসছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আমি ধনে জিরেগুলো ভাজাই মিশিয়েছিলাম, আর দারচিনিটা অবশ্য ভাজা ছিল না, কিন্তু তাও আমি আজকে আর মশলাটা কষাইনি। এবার আমি কিছু মটরশুঁটি ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আমার এখনও শেষ হয়নি, আমি ঢাকা দিয়ে দেবো এখন। খুব সামান্য একটু নুন আমি দিচ্ছি, মনে হলো যে নুনটা হয়তো একটু কম হতে পারে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, মনে হলো নুনটা একটু কম আছে, তাই একটু নুন মিশিয়ে দিয়েছি। আর এবার আমি শেষ পর্যায়ে একটু ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্বাদ হবে। আর আমি এখানে যেমন দারচিনি গুঁড়ো দিয়েছি, যদি কেউ রেসিপিটি করে দেখতে চান তবে দারচিনি গুঁড়োটা বাদ দিতে পারেন। আর আমি যখন ধনে পাতাটা দিলাম, সেই ধনে পাতা দেওয়ার পর একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, সেটাও অন্যরকম স্বাদ হবে। কিংবা পাঁচফোড়ন ভাজা গুঁড়ো দিতে পারেন, জিরে ভাজা গুঁড়ো দিতে পারেন। তবে জিরে ভাজা গুঁড়ো এটা খুব একটা ভালো লাগবে না, সেখানে পাঁচফোড়ন ভাজা গুঁড়ো বা গোলমরিচ ভাজা গুঁড়ো অথবা একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন শেষে। স্বাদ বাড়াবার জন্য এই পর্যায়ে একটু ঘি আমি দিয়ে
ঘিটা আমি নাড়াচাড়া করে তরকারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি একটু ঘি দিলাম, চাইলে ঘিটা বাদও দেওয়া যায়।
রান্নাটা আমার হয়ে গেছে, আমি এরকমই শুকনো রাখবো। এটা রুটি, লুচি, পরোটা, ভাত তো বটেই, সব কিছুর সঙ্গে ভীষণ সুন্দর লাগবে, করে দেখতে পারে। কিন্তু আমি এতে টমেটো দিইনি, টমেটো না দিলেও খুব সুন্দর স্বাদ হয় এটা। আমি দিই না এই তরকারিতে টমেটো, ভীষণ সুন্দর হয়, করে একবার দেখতে পারে।
এইভাবে একবার রেসিপিটি করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।